কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমত এবং তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আবার আমি একটা ভিডিও আপলোড করিয়ার। তো ভিডিওটা দেখতে পাররায় তুমি তাইন আমার পাকঘর পুরা আউলা জাউলা করে রাখা। তো আমার চাচা ওরা একজন মরছইন, তার কারণে মোটামুটি কামো আর পুরা মন লাগে না। তো ভাবলাম তোমাদের লগে শেয়ার করিয়া, মানে কাম টাম করিয়া তো ভালা লাগবো। তো ইনো টেবুল টেবুল হাবত্তা ছিতরাইল। তো খুব ভালা মানুষ আছলা, মারা গেছইন, তো অ্যাক্সিডেন্টেও মারা গেছইন। তারপরে আর মানে কয়দিন আর ভিডিও টিডিও করছি না। তো আজকে ভাবলাম একটা সামান্য ভিডিও করি, তোমাদের লগে শেয়ার করবো, মানে ভিডিও করি করি শেয়ার করবো। তো তোমাদের লগে শেয়ার করতে ভালা লাগবো, আর আমারও মোটামুটি একটু ভালা লাগবো। তো ইনো দেখাই তোমাদের মনে লাগে লইছিলাম ভাত, দুধ দি ভাত। ও খাইছে না, বারে বারে ইনো গ্রাইন্ডারো খাইল তারা ঘরো, মানে মারা ঘরো সিন্নি হসলা, তো আদা কুটিয়া দেওয়া লাগে, তো কুটিয়া দিছিলাম। আমি আর হারাইছি না, পরে তারার ঘরো গেছি গিয়া, এর লাগি না হারাইছি না, রইছে না আবার। তো আর ইনো আমি দেখাই তোমাদের, মায়া তুইছিলাম মন্দি মাখতে করে মন্দি আর মাখাইছে না, মরার উমিজ তুলে গেছে গিয়া। তো মন্দিগুন ফালাই দিব আর এখন আর। এমন হইছে, মানে টোটালি কোনো কাজ কামো মন লাগে না, কিচ্ছু ভালা লাগে না। তারপরেও কাজ না করিয়া তো হইতো না। তো এর লাগি না, মানে বুরা লাগে, তারপরেও করি। তো কেউ নাই, তো মাও খুব বেশি বেমার। তো মার একবারে শরীর কান পুরা দুর্বল হয়ে গেছে। তো তাই না, তবুও তাই বন্ধ মানে মার ফরাসি তা বড় হয়ে গেছে, তো ফরাসির মাটি আজকে দেওয়াত গেছে। আর আমি আদিলরে লিয়া তো কাম করা যায় না, আদিলরে নিয়ে আমার ননদ একজনের কাছে দিয়া আইছি, আইয়া ও লাগছে কামো। তো আমার ভিডিওটা মানে একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখিও আর কিলা হইছে কমেন্ট করিও, আর তুমি বেশি বেশি করে সাপোর্ট করিও আমারে। তো আমি বেশ কিছু পারি না, যতটুকু পারি আর কি ততটুকু শেয়ার করি। আমি মানে সামান্য কিছু কিছু জিনিস শেয়ার করি, বেশ কিছু পারি না, যতটুকু পারি আর কি। চাই আমি সব কিছু কিতা করি না করি সবটা শেয়ার করতাম, কিন্তু পারি না শেয়ার করতাম সবটা। কিন্তু যতটুকু পারি আর চেষ্টা করি আর শেয়ার করবার। মানে এখানে আলাদা আলাদা আসলে তোরা সামান্য ঠিক করছি, আর অন্যদিকে ইনো রসুন আর কিছু জিনিস রাখা তাও করে এগুলো ঠিক করা লাগতো না। আর বাসন যেগুন বানাইল আছে ওগুলো সব এখনো করে লাই, তো কিছু জিনিস আর কি সিকরাইল জিনিস আটিব। দেখতে পারবে তাদের লগে গল্প করে করে বাসনটা ইনো ভরি লাইছি, ভরি আর ইনো কারেন্টর জগ তো সরাইতাম না জায়গা তো একবার ইনো ফাত্তির ডিবা চা বানাইছিলাম, ফাত্তির ডিবা রইছে। তো এখন সুন্দর করে এখন পুছি লাইমু। কলস আইজ 3 দিন হইছে মাঞ্জা আর না, খালি মাঞ্জিমু মাঞ্জিমু কইয়া। কইলাম তো আপনারা ভিতরে যেন মরার কারণে কিচ্ছু ভালা লাগে না, মানে জোয়ান মানুষ মরছইন, তো তার কারণে কিছু ভালা লাগে না। খুব বেশি ভালা আছলা, সবসময় হাসি ফুর্তিতে রইতা। তো আল্লাহ তো যারে নিবার হয়ে যায় না, আল্লাহর খুশি।
আল্লাহ নেওয়ার দিলে কেউ রাখতে পারে না। তো আমরা আর কিচ্ছু করার নাই, যতটুকু করমু বালা কাজ, ওগুলো গিয়া যাব মরার পরে। তো আমি মানে বাসনটা একটু ভরে থইয়া টেবিল দুইটা ঝাড়ু লিছি, আর ঘর পরে মুছি পুরিমু আর কি। যেন একটা পানিলাউ দেখতে পারলে, পানিলাউ ওগু বানাইতাম। আর তোমাদের লগে আর একটা জিনিস শেয়ার করি, মারে কইয়া দিছিলাম বড়ই দিতা, তো তাইন বড়ই পাঠাইছইন। বড়ইটার কালার খুব বেশি সুন্দর। আমি সকাল সকাল উঠে আনা মুখ ধুইয়া আগে খাইছি, মুখ ধুইয়া আর কি, কিছু খাইবার আগে আনা মুখ ধুইয়া খাই আর সরি। কিচ্ছু খাইছি না, চাও খাইছি না, জলও খাইছি না, তার আগে আমি বড়ই খাইছি, দুইটা বড়ই দি নাস্তা করছি। তো দেখতে পাররা বড়ইগুন মানে ফটোত ক্লিয়ার সুন্দর না, কিন্তু বড়ইগুন দেখতে খুব বেশি ভালা লাগে। এই যে এইরকম ভাবে খুব বেশি সুন্দর বড়ইর কালার। তো কইয়ার পরে ভর্তা বানাইমু, এখন আর ভর্তা বানাইতাম না, আগে ওটা না কাম করি। তো এখন আমি লাগি যাইমু যেন পানিলাউ ওগু বানানিত, মানে যতটুকু পারি আদিল আওয়ার আগে কাম করতাম, তারপরে আদিল আওয়ার পরে আর করা সম্ভব হইতো না, তার লাগি দুটা তারা করি আগে কামো লাগি যায়। দুদিন আগে বানাইলাই তো লইয়া আমি রাখি দেই যদি, তারপরে তারে লইয়াও আমি তারে মানে তারে ওয়ার্কারও ছাড়িয়া আমি রান্ধিতে পারবো। তো আমি আগে রান্ধিলাই। তো দেখতে পারলে তুমি দিন হলুদ দুগুয়া রাখা হয়ে যাবে। একটা যাবাত হইতাম আর একটা মানে বানাইয়া রাখতাম আর কি। তো পানিলাউটা যাবাত ফুরইন লাগাই না, কারণ জানি না মা এখন পারে না পানিলাউ, তো তার লাগি না আমি আর ফালাইবার খাম না, না করছেন তাই তার ফালাইবার খাম না, আমি ওটা কিন্তু উপরে উপরে দিলাম। তো পরে বানানোর পরে আবার তোমার লগে শেয়ার করি। লাগছিলাম পানিলাউ বানাইছি, আই না। আদিলে মাটিয়ালা আর দেখা তো খান পারছে। আস্তাটা বানাইছি না, কারণ হলো কি, মানুষ কম না, তো আধাখান বানাইছি, আধাখান প্রায় বাজানো হয়ে গেছে। ওরা যাবাত হয়েছে, আমি ফুরকিতে ফেলাই দিন, ফুরকিতে ফেলাইলে মাছে খাই নিবা। আর আমার মেকুর দেখো। আব্বু, এলে, দেখি সে, ওদিকে সাইড। ইয়া, তোর মুখে কি অবস্থা বাবা? ইস, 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 ইস। ইয়া, আল্লাহ, ইগু কি গু রে? ইগু শিয়াল নি রে? কেউ নিয়া যেন রাখতা, কেউ উড়ো থাকতো না, কেউরে শান্তিও দেয় না। ভাবছিলাম আমি দুই আনতাম, এখন হেলাই গেছে না ব্যস্ত, এই দিনও তুইয়া গেলে দাঁড়ো হিটার আছে, আর দিলে তার কারণে আর যাই আর না, দেখি কিতা করতাম পারি। আবার আটা জানে না, উবাইছে, উবাইয়া পানিলাউ টানে আর লামাইতে হয়। বাবা, এলে, শোনো, টিট, টিট, টিট। হ্যাঁ, টিট আইছে, টিট আইছে। অনু, টিট আইছে। বাবা আইছইন।
ধইয়া আনবো, তারা বারে রাখিয়া নিবো, ভালো লইয়া যাইমু গে, ধইয়া আনবো গে। তারে নিয়া দিয়া ইয়া আমি পানিলাউ ধইয়া আনছি, আনিয়া তারপরে ইনো পিয়াজ কাটিয়া রাখছি আর কি। তো কড়াইও বয়াই দিছি। তো এখন আমি পিয়াজ মানে তেল ছাড়ি দিব কড়াই। তো কড়াইটা মানে তুমি দেখিয়া কইতে পারবা একেবারে কড়াইটা মানে পুরা গাদ্দা কড়াই, কিন্তু যত মানছে কড়াই একটু সাদা, ওরকম থাকে, ইচ্ছে সুন্দর হয় না। তো আমি এটা তেল দিলাইছি, দিয়া আর আমি পিয়াজ ফালাই দিব, তেল এখন গরম হইবার অপেক্ষা করবো। তো হিটারো রান্ধিতে থোড়া রিস্ক হয় আর কি, থোড়া আস্তে আস্তে রান্ধিতে লাগে, বেশ ভোল্টেজ হইলে জলদি হইছে, নইলে আস্তে ধীরে রান্ধিতে লাগে। তো আমি তার লাগি না, আমি উড়াতাড়া করিয়া না, কারণ আমার বইয়া আমি হবাই দিয়েও কাম করবো। তো চুলাত বইলে মানে একদম সরা যায় না, আবার জ্বলে যাইব তার লাগি। তো ইনো বইলে, হিটারো বইলে ভোল্টেজ কম আছে এখন, জ্বলতো না, আস্তে ধীরে হইব, আমার কামটাই নইব। তো ইনো দেখতে পারে তুমি তেল গরম হওয়ার অপেক্ষা করি আর আমি মানে একটা ফালাই আমি দেখছি, পুরা তোরা গরম, দেখি আর গরম হয়ে গেছে, তারপরে একটা ফালাইছি। এখন দেখি পুরা তেল সব, পেঁয়াজ সব ছাড়ি দিব। তো তেলটা, মানে পেঁয়াজটা পুরা বিরানি যাক, তারপর আমি পানিলাউ ছাড়ি দিই। দেখি পেঁয়াজগুলো পুরা মানে বিরান হয়ে গেছে, মানে কিছু কম হইলে তো কোনো অসুবিধা নাই, না হয়ে যাক বিরান। তো দেখতে পারা তুমি পেঁয়াজ মানে সামান্য জ্বলা জ্বলা ভাব হয়েছে। তো এখন আমি ছাড়ি দিব পানিলাউ। পানিলাউ ছাড়িছি, এখন ছাড়ি দিব থোড়া লবণ দিব, যাতে পানি বারো, পানিলাউ ফুলিয়ে কোনো সবসময় বাড়িয়ে থাকে, তাড়াতাড়ি হয়ে যায়, লবণ দিলাম। এই আমি লবণ দিচ্ছি, থোড়া বেশি আছে লবণ দিয়ে লাড়ি চাড়িয়ে। সবগুলি নাড়াচাড়া করি আর আমি গুটিয়া দিলাম, গুটিয়া দিয়া আমি ও বাসন ধুইয়া লই, বাসন ধুইয়া লই, ওবায়দি ওগু নৌকার ওবায়দি বাসন ধুইয়া লই, আমার ঠিক। বাসন ধুইয়া লইছি, বাসন ধুইয়া শেষ করবার আগে লাগিল এ উপস্থিত। টাটা, টাটা, ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা। তারা এখন চালিয়ে গাড়ি গেছিলাম, কোনো ধুইয়া লইছেন, বাসন তুলি লাইব। বাসন তুলি লাইছি, এখন মোটামুটি ঘরটা ফুরি লাইব।
অতটাগুন মিলিয়া দিয়াই মাইয়া বাদে ঘরখান ফুরাই লাইমু। তো আজকে লাগিন ভিডিওটা অতটুকু ছিল, আমি ঘর ফুরার ভিডিও আর শেয়ার করিয়ার না। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করিও, বেশি বেশি শেয়ার করিও আর আমারে সাপোর্ট করিও। আর নতুন হইলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও। টাটা।